হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন খেয়ে টেয়ে ফুলটা ঘুমিয়ে আছি। দেখো আমাদের বাড়ির ফুলটাও দেখা যাচ্ছে, দেখো আজব জিনিস, তাহলে ভাবো আমাদের বাড়ির ফুলটাও দেখা যাচ্ছে বন্ধুরা। সব সাদা করে দিলাম, সাদা কমিয়ে দিলাম বন্ধুরা, হালকা বাড়াচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ঠিক আছে বন্ধুরা, এখন জুম করে দেখাচ্ছি, এই আবঝা আসছে। বন্ধুরা আমি এখন ক্যামেরা মুছবো, ভালো আছে ক্যামেরা, আমি এখন মুছতে চলেছি বন্ধুরা। এবার দেখুন ভালো আসছে। ওই যে দেখো, আমাদের বাড়ির মেঝেটাও দেখা যাচ্ছে। এবং আমি এখন বাইরে যাবো, তোরা সিধা সাদা তো তুমি রাস্তা তুমি রাস্তা। আমি এখন বাইরে যাবো, একটা জিনিস করবো দেখুন কেমন। হ্যাঁ সিধা সিধা সদা খাড়া হয়ে বসা দেখেন। হ্যাঁ আমি এখন সোজা হয়ে বসবো। ঘুমিয়ে গেলাম বাবা রে, ওরে বাবা। বন্ধুরা
Dun, dun, dun.
এখানে এখন আম ভেঙেছে, এখনো এখনো হালকা বাকি আছে নিয়ে যেতে। গাড়িটা আসেনি, এটা কখন নিয়ে যাবে কেউ জানে না, নিয়ে যাবে নাকি জানি না। তেমন একটা ভাঙা পড়ে আছে। আর গাছটা হলো, এই গাছটা হলো, এই গাছটা হলো ন্যাংরা গাছ বন্ধুরা। তো আমি যাবো ওই টোটোটাতে বসে থাকবো। আমি কিছু বুঝতে পারছি না। আমাদের সিস্টেমে একটা মোবাইল সিস্টেমে একটা বন্ধুরা, এটা আবার কার হবে? এটা এটা আবার কার হবে বন্ধুরা, কে জানে? দেখো এটা ফাটতে আছে। টোটোর পাশাপাশি थोड़ा सीधा साधा हो, थोड़ा थोड़ा सीधा सा हूँ मैं। বকরিটা পাতা খুঁজছে চিকু। বস্তা ও বস্তা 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 বস্তা।
তো বন্ধুরা, আমি এখন কমেডি বানাবো, তোমরা একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো। এখন আমি কমেডি বানাবো, সেজন্য এখানে আমি ভিডিওটা শেষ করব। তো সাবস্ক্রাইব লাইক করো, চিকু লাইক সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, করে দাও বন্ধুরা।